কুমিল্লার ১৮টি থানাতে স্বল্প পরিসরে পোশাকি পুলিশি কার্যক্রম শুরু হয়েছে। সোমবার সকাল থেকে এ কার্যক্রম শুরু হয়। আওয়ামী লীগের সরকার পতনের পর থেকে বেশ কিছু থানাতে ভাঙচুর সহ বিশৃঙ্খলা হওয়ার পর থানার স্বাভাবিক কার্যক্রম বন্ধ হয়ে যায়। এতে করে জনজীবনের নিরাপত্তা সহ আইন শৃঙ্খলা বিঘ্ন হওয়ার আশঙ্কা দেখা দেয়। এ অবস্থা চলাকালীন সময়ে থানাগুলোতে আনসার ও সেনা সদস্যরা থানাগুলোতে নিরাপত্তা দেয়। কুমিল্লা কোতোয়ালি মডেল থানার ওসি ফিরোজ হোসেন জানান, তার থানায় আজ থেকে সকল কার্যক্রম শুরু হয়েছে এবং নাগরিকদের সেবা দেওয়া হচ্ছে।
হ্যাঁ, ধন্যবাদ। আপনারা জানেন যে ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের পুলিশি কার্যক্রম কিছুটা স্থবির ছিল। তথাপিও আমি কোতোয়ালি থানায় আমাদের সেবা প্রত্যাশী যারা আসছিল ইতিপূর্বেও আমরা তাদের জিডি বা অভিযোগের ক্ষেত্রে আমরা ব্যবস্থা নিয়েছি। আর আজকে থেকে পোশাকি পুলিশি যে আমাদের ব্যবস্থা, আইনগত সেবা দেওয়া ইনডোর আউটডোরে, ভিতরে কেউ জিডি বা অভিযোগ করতে চাইলেই করতে পারছেন। পাশাপাশি বাহিরের সেবা প্রত্যাশী বিভিন্ন ঘটনা, কোনো ঘটনা ঘটলে আমাদের কাছে কোনো সাহায্য চাইলে বা অভিযোগ দিলে আমরা ব্যবস্থা নিচ্ছি।
না।